ফ্রিজে হাত দিয়েন না, হ্যাঁ, ফ্রিজে হাত দিয়েন না।
হ্যাঁ, আচ্ছা, টেস্টটা দেবো।
আচ্ছা, আওয়াজ কি এইটাই না অন্যটা?
এটাই এই অবস্থায় মানে হ্যাঁ, এই যে ধরে দেয় একটা আছে না, 2-3 মিনিট নিয়ে ছেড়ে দিছে, এরকম ছাড় না তো, ধরে থাকে।
হুম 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 হুম, ধরে থাকে না, মানে যে আওয়াজটা এখন মনে হচ্ছে না আওয়াজটা নাকি হইতেছে না, না?
না। হুম।
তাহলে ওই এইটাই হয়েছে, বুঝছেন?
আচ্ছা।
এই ক্যাপিলারি যে বায়ুশন করছে যে, এইটাই, এই যে ক্ষয় হয়ে গেছে না, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা আমি ছাড়াই দিছি।
এইটা ছাড়া আর এখানে সব ধোয়ার মতো অন্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা, না না, এটা ইয়ে হয়েছে, এই 5-6 বছর হয়েছে।
কম্প্রেসারও নতুন, বেশি পুরন না কিন্তু ফ্রিজ। এর স্বাভাবিক 5-6 বছর ফ্রিজের কিছু হয় না। যে মানে অন্য কোনো, আমি ভাবছি হয়তো আপনি যে শব্দ বলছেন এই যে এইটা টেরে, একমাত্র টেরে, আর অন্য কিছু শব্দর মতো কিছু নাই।
আচ্ছা, না খোলা হয়েছে না। হ্যাঁ হ্যাঁ।
হুম,
আচ্ছা, এই যে কন্ট্রাক্ট ধরছে বুঝছেন, এটা কয় মিনিট পরে ছেড়ে দিত না?
আচ্ছা, এটা সারবে না, এটা সারবে হচ্ছে নর্মাল যখন পরিপূর্ণ ঠান্ডা হবে। দেখি একটু, নর্মালের ঠান্ডাটা যখন ক্লিয়ার হবে তখন এটা সারবে।
আচ্ছা,
নর্মালের ঠান্ডাটা,
একটু এমনি
এই যে নর্মালটা যখন ঠান্ডা ওর পরিপূর্ণ আছে, কত একে দিচ্ছেন? হ্যাঁ, একে আছে।
ধরেন একে দিলে আছে, কত দিলে ভালো হবো?
নর্মালি শীতের দিনে আপনার দুই এর 1.5 2 একে হারে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা একে মানে কে লেগে, মানে কে লেগে আছে?
আবার ঠান্ডার উপর নির্ভর। আপনার যদি দেখেন যে দুইয়ে দিয়ে ঠান্ডা বেশি হচ্ছে নর্মালে, একটা জিনিস রাখলে তো বোঝা যায়, যেমন সবজি রাখলে, কাঁচা কিছু রাখলে কিন্তু বেশি ঠান্ডা কিন্তু শুকায় যায়, তখন কমায় দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটাই নর্মালে ঠান্ডা পরিপূর্ণ।
আর ওই কানাডা দেন, সে কানাডা ঠিক আছে নি?
কানাডা পানি গেলি হয়েছে, কানাডার সাথে অন্য কোনো সম্পর্ক নাই।
আচ্ছা,
আপনার ই হয়েছে, এই যে কম প্রেশার চলতেছে, এটার সাথে হিসাব হচ্ছে আপনার নর্মালের ঠান্ডা পরিপূর্ণ হইলেই সে অটো করবে, সেটা 2 ঘন্টা লাগুক আর এতে 3 ঘন্টা লাগুক, এরকম একটা বিষয়।
হ্যাঁ, আচ্ছা,
তবে নিম্নে 2 থেকে 2.5 ঘন্টা চলবে প্রথম অবস্থায়, যেহেতু বন্ধ করা ছিল, পরিষ্কার করছেন, 2-2.5 ঘন্টা চলবে, পরে যায় আবার আধা ঘন্টা চলবে, অফ হবে, অফ হবে, চলবে, এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, ওটা চলো
হ্যাঁ, এই সিস্টেমে আর কি চলে। এই যে এখন কোনো শব্দ নাই, স্থির।
না, ওই আমি আর চালাইছি না, যে আপনার আয় হোক পরে আমি ই করবো।